পবিত্র কোরআনের সর্বমোট একশো চোদ্দ সূরার মধ্যে এক সূরার নাম আছে সূরায়ে মায়েদা। সেই সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াত দীর্ঘ একটি আয়াত। সেই আয়াতের শেষের দিক থেকে সামান্য একটু অংশ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তাতে আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এর অর্থ হলো আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ আমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। এখানে বুঝার মতো উল্লেখযোগ্য ব্যাখ্যা সাপেক্ষ বিষয় আছে দুইটা। একটা হলো এখানে আল্লাহ আমাদের দ্বীন বলতে কি বুঝালেন, আর একটা হলো পরিপূর্ণ বলতে কি বুঝালেন। আল্লাহ আমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দেওয়ার ঘোষণা দিয়েছেন আলোচ্য আয়াতাংশে। তাই আমাদের বুঝার ব্যাপার হলো আল্লাহ আমাদের দ্বীন বলতে এখানে কি বুঝালেন আর পরিপূর্ণ বলতে কি বুঝালেন। আমার অনুসন্ধান মতে এই দুইটা প্রশ্নের সঠিক জবাব না জানা থাকার কারণে দুইটা বিষয় নিয়েই মুসলমানদের মধ্যে মারাত্মক রকমের ভুল বুঝাবুঝি হয়। আর মুসলমান সমাজে যত রকমের মতভেদ, যত রকমের কুন্দল, যত রকমের হানাহানি, যত রকমের দলাদলি সৃষ্টি হয়, সবগুলির মূল কারণ হল ভুল বুঝাবুঝি। এই ভুল বুঝাবুঝি নিরসন কল্পে এখানে আমাদের দুটি বিষয়ের সুস্পষ্ট ব্যাখ্যা জানা দরকার। একটি হলো আল্লাহ আমাদের দ্বীন বলতে কি বুঝালেন, আর একটা হলো পরিপূর্ণ বলতে কি বুঝালেন। দ্বীন কোরআনের ভাষায়, আরবি ভাষায় একটা শব্দ, এটা আরবি ভাষার দ্বীন। বাংলা ভাষায়ও দ্বীন একটা শব্দ আছে।
দ্বীন শব্দ উর্দু ভাষায়ও ব্যবহৃত হয়, ফার্সি ভাষায়ও ব্যবহৃত হয়, কিন্তু উর্দু ফার্সি ভাষায় ব্যবহৃত দ্বীন শব্দ আর বাংলা ভাষায় ব্যবহৃত দ্বীন শব্দ এর অর্থ কোরআনের ব্যবহৃত দ্বীন শব্দের অর্থের অনুকূলে নয়। সহজে আমরা বলতে পারি, বাংলা ভাষায় যে দ্বীন শব্দটা আছে এটার বানান আবার দুই ভাবে আছে। একটা হলো দয়ে হ্রস্বইকার দিয়ে দিন, দয়ে হ্রস্বইকার দন্তন্য দিন, এর অর্থ হলো রাতের বিপরীত সময়। আর যদি এই দয়ে দীর্ঘইকার দিয়া দিন শব্দ বাংলা ভাষায় বানান লেখা হয়, তখন সেই দিনের অর্থ রাতের বিপরীত সময় নয়, সেই দিনের অর্থ দুস্থ, অসহায়, গরিব, অভাবগ্রস্ত। দেখেন, বাংলা ভাষায় দিন শব্দ দুই রকমের বানানে দুই রকমের অর্থ। ঠিক তেমনি ভাবে আরবি ভাষায় আল্লাহ কোরআনে যে দিন শব্দ ব্যবহার করেছেন সেটা বাংলা ভাষায় ব্যবহৃত দিনের অর্থেও নয়, উর্দু ভাষায় ব্যবহৃত দিনের অর্থেও নয়, ফার্সি ভাষায় ব্যবহৃত দিনের অর্থেও নয়। তাই আমাদের বোঝা দরকার যে কোরআনে আল্লাহ দিন শব্দ আরবি ভাষায় কোন অর্থে ব্যবহার করেছেন। যদি একটিমাত্র অর্থে ব্যবহার করতেন তাহলে কয়েক সেকেন্ডেই বলে দেওয়া যেত যে কোরআনে আল্লাহ দিন শব্দটাকে অমুক অর্থে ব্যবহার করেছে। কিন্তু বাস্তবতা হলো পবিত্র কোরআনে আল্লাহ দিন শব্দকে সবগুলি আয়াতে একই অর্থে ব্যবহার করেননি, বরং কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ দিন শব্দকে বিভিন্ন অর্থে ব্যবহার করেছে। এই কথাটা প্রথমেই আমাদের মনে রাখা দরকার। আরবি ভাষার দিন শব্দ আল্লাহ কোরআনে বিভিন্ন আয়াতে ব্যবহার করেছেন একই অর্থে না ভিন্ন ভিন্ন আয়াতে ভিন্ন ভিন্ন অর্থে? এই জন্য দিন শব্দের অর্থ এক সেকেন্ডে দুই সেকেন্ডে বলে দেওয়া সম্ভব নয়, এটা একটা দীর্ঘ আলোচনা সাপেক্ষ ব্যাপার। যেমন ধরুন, পবিত্র কোরআনের যে আয়াতে আল্লাহ সর্বপ্রথম দিন শব্দটা ব্যবহার করেছেন সেটা হলো সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াত।
এখানে আল্লাহ বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন, এই যে দ্বীন শব্দ, এ আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে কর্মফল অর্থে ব্যবহার করেছেন। সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াত মালিকি ইয়াউমিদ্দিন, এখানে দ্বীন অর্থ কর্মফল। যেহেতু কিয়ামতের দিন সারা দুনিয়ার সমস্ত মানুষের সারা জীবনের কর্মফল দেওয়া হবে, এজন্য কিয়ামতের দিনকে আল্লাহ এখানে কর্মফল দান দিবস বলেছেন। কর্মফল দেওয়ার দিন কিয়ামতের দিন। কিয়ামতের দিনকে আল্লাহ কর্মফল দেওয়ার দিন নামে আখ্যায়িত করেন, যেহেতু সেই দিন সারা দুনিয়ার সমস্ত মানুষের সারা জীবনের সমস্ত কর্মফল দেওয়া হবে। এমন আল্লাহ অন্য আয়াতে বলেন, মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা। দুনিয়ার জীবনে কর্ম যার ভালো হবে, পরকালে ফল তার ভালো হবে। দুনিয়ার জীবনে কর্ম যার খারাপ হবে, ফল তার পরকালে ফল তার খারাপ হবে। কাজেই পরকাল হলো কর্মফল দেওয়ার জগৎ। মুরব্বী সাহেব বলছেন ওনার বক্তব্যে, এক নেত্রীর নাম উল্লেখ করে বলেছেন, তার কি হবে, তেমন কর্ম তেমন ফল হবে। বুঝতে পারলেন তার কি হবে প্রশ্নের জবাব? যেমন কর্ম জবাব পরিষ্কার। ফেরাউন চার শত বৎসর পর্যন্ত মিশরের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত ছিল। রাষ্ট্রীয় গদিতে বসা ছিল ফেরাউন কতদিন? চারশো বছর। চারশো বছরের ভিতরে তার কোনোদিন সর্দিও হয়নি, মাথা ব্যথা হয়, গায়ে জ্বরও আসেনি কোনোদিন। চারশো বছরের রুগ্ন রাজা না সুস্থ? এক পর্যায়ে সে দাবি করে বসল যে আমি শুধু তোমাদের রাজা নয়, তোমাদের খোদাও। জনগণেও দিল বুক, সমস্ত জনগণ স্বীকার করে দিল, জি মহারাজ, আপনি আমাদের রাজাও আমাদের খোদাও।
যখন ফেরাউন নিজেকে নিজে খুদা বলে দাবি করে বসল, তখন আল্লাহ সিদ্ধান্ত নিলেন, তোমাকে তোমার খুদাগিরির মজা শিক্ষা না দিয়ে ছাড়ব না। খুদা হওয়ার মজা কত চমৎকার, সেটাকে আমি দুনিয়াতে না দেখাই তোমাকে ছাড়ব। মিশরের নীল নদের পানির দ্বারা মিশরের কৃষকদের কৃষিকাজ করে। আল্লাহ নীল নদকে আদেশ করলেন, পানি শুকিয়ে যাও। আপনারা কি মনে করেন জগতের পানি আল্লাহর হুকুমের বিরুদ্ধে চলে? আল্লাহর হুকুম মতো চলে। আল্লাহ হুকুম দিলেন পানি শুকিয়ে যাও, শুকিয়ে গেল। কৃষিকাজ চালু থাকবে না বন্ধ? যারা বুট দিয়া খুদা বানাইছিল এরা খুদার বাড়িতে হাজির হল। আসল খুদা না ডিজিটাল খুদা? ডিজিটাল। এসব শব্দ আমি বেশি বুঝি শুনি না, আমি সুদা সাদা দুইটা কথা বুঝি। অরিজিনাল মানে আসল আর ডিজিটাল মানে নকল। ডিজিটাল খুদার বাড়িতে সমস্ত বান্দারা যারা বুট দিয়া খুদারে সাজাইছিল তার বাড়িতে গিয়ে বললো, খুদা আপনি দাবি করছেন, খুদা আমরা মেনে নিয়েছি, এখন যে নদীর পানি শুকাইয়া গেল, পানি না দিলে তো আমার কৃষি আমাদের কৃষিকাজ বন্ধ থাকে, খুদা ছাড়া তো কেউ পানি দিতে পারবে না, পানি দিন। ডিজিটাল খুদা কিন্তু মনে মনে জানে যে এই পানি দেওয়ার ক্ষমতা আমার নাই, কিন্তু যদি জনগণকে বলে আমার ক্ষমতা নাই, জনগণ জুতার মালা গলায় দিয়ে খুদারে সিংহাসন থেকে নামিয়ে দেবে। এই জন্য ক্ষমতা নাই বলতেও পারে না, দিতেও পারে না। মনে মনে একটা বুদ্ধি করে, সেটা হলো জনগণকে বলে দিল, ঠিক আছে আমি পানি দেব, তোমরা যাও, এই বলে তাদেরকে বিদায় দিল। আর রাতের বেলায় গভীর জঙ্গলে গিয়ে অরিজিনাল খুদার দরবারে সেজদায় পড়ে গেল। আসমান জমিনের খুদা যদি তিনি ডিজিটাল খুদা না অরিজিনাল? অরিজিনাল খুদার দরবারে সেজদায় পড়ে বলল, আল্লাহ আসলে তো আমি খুদা না, খুদা তো তুমি, কিন্তু জনগণের কাছে আমি খুদা দাবি করে ফেলেছি। এখন যদি পানিটা তুমি না দাও, তাহলে যে জনগণ আমাকে খুদা বানাইছিল সেই জনগণ আমাকে জুতার মালা গলায় দিয়ে নামায় দিবে।
আল্লাহ দয়া করে পানিটা তুমি দিয়া যাও, আর জনগণের বুঝুক আমি দিছি, জনগণের বুঝুক আমি দিছি। আজকাল এইরকম বাটপারি যারা করে তারা এই ধরনের বাটপারিকে পলিটিক্যাল পলিসি বলে। কেমন পলিসি? Political policy. এই ছিল ফেরাউনের পলিটিক্যাল পলিসি। পানি দিবে অরিজিনাল কুদায়, আর জনগণ বলতে দিছে ডিজিটাল কুদায়। তারপরে জঙ্গল থেকে নামার সময়, ফিরার সময়, পাহাড়ের চূড়ার থেকে নামার সময় আল্লাহ জিবরিল ফেরেশতাকে পাঠালেন। বললেন, একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে তুমি ফেরাউনের কাছে গিয়ে একটা বিচার চাও। আল্লাহর আদেশে জিবরিল ফেরেশতা একজন অচেনা মানুষের আকৃতি ধারণ করে ফেরাউন যখন জঙ্গল থেকে বের হয়ে পাহাড়ের টিলার থেকে নামবে, তখন বলে, মহারাজ আমার একটা বিচার। মহারাজের মনে মনে টেনশন, অরিজিনাল খোদাকে পানি দেওয়ার জন্য দরখাস্ত করলাম, মঞ্জুর হবে কিনা কে জানে। মঞ্জুর হওয়ার আগ পর্যন্ত মন শান্ত না টেনশন। এই জন্য লোকটার উপর রাগান্বিত হয়, বলে, এই বেটা জঙ্গলে কি বিচার করতে যাস? তুই জঙ্গলে আসস কেন বিচারের জন্য? দিনের বেলা আমি যখন এজলাসে বসি তখন সেখানে যাবে। এই কথা বলার সাথে সাথেই পাহাড়ের চূড়ার থেকে তাকিয়ে দেখে নীল নদ পানিতে ভরপুর হয়ে গেছে। নীল নদ পানিতে ভরপুর হয়ে। আমার কথা বুঝে থাকলে বলুন, এই পানিটা ওই ডিজিটাল কুদায় দিল না অরিজিনাল কুদায় দিল? অরিজিনাল কুদা ডিজিটাল কুদার আবেদন রক্ষা করলো কেন? এইটা অনেকে বুঝে না। অরিজিনাল কুদা কেন ডিজিটাল কুদার আবেদন রক্ষা করলো কেন? এর কারণ হইল আসমান জমিনের খুদা যিনি আসল খুদা, তিনি বড় বড় পাপিষ্ঠদেরকে যথেষ্ট পরিমাণ ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। ফেরাউনকেও আল্লাহ ছাড় দিয়েছিলেন, ছেড়ে দেননি। আমাদের বুঝার ব্যাপার হলো ছাড় দিলেন কেন, ছেড়ে দিলেন না কেন? দুইটা কথা বুঝে থাকলে বলুন, ফেরাউনকে আল্লাহ ছেড়ে দিয়েছিলেন না ছাড় দিয়েছিলেন? এখানে দুটি কথা বোঝা দরকার, একটা হলো ছাড় দিলেন কেন, আর একটা হলো ছেড়ে দিলেন না কেন।
যারা জনগণের উপর জুলুম, অত্যাচার, অবিচার, নির্যাতন, যাই বলেন, মিথ্যা মামলা, মিথ্যা জেলখানা, মিথ্যা ফাঁসি, মিথ্যা গুম, মিথ্যা খুন, যাই বলেন, যারা জনগণের উপর জুলুম অত্যাচার করে, এদেরকে আল্লাহ কখনো ছেড়ে দেন না। এদেরকে আল্লাহ কখনো ছেড়ে দেন না। কিন্তু আল্লাহ এই সমস্ত জালেমদেরকে অনেক সময় ছাড় দেন। ফেরাউনকে কেন ছাড় দিয়েছিলেন? আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার জগৎ বিখ্যাত তাফসীরের কিতাব তাফসীরে কবিরে লিখেছেন, হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের যুগের নবী, মিশরে। ফেরাউন কোন দেশের রাজা ছিল? সেই যুগের নবী ছিলেন হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ বেঈমানটাকে গজবের হাতে ধরো না কেন? বেঈমানটাকে গজবের হাতে ধরো না কেন? আল্লাহ জবাব দিয়েছিলেন, মুসা নবী সে ডিজিটাল খোদা হওয়ার আগে তার বাড়িতে যে গেট নির্মাণ করেছিল, সেই গেটের মধ্যে খুদাই করে বিসমিল্লাহ লিখেছিল। কি লিখেছিল? সেই খুদাই করা বিসমিল্লাহটা এখনো তার গেটে লেখা আছে, এই আমার নামের বরকতে ছাড় দিয়েছি। বলেন, জালিমদেরকে আল্লাহ ছাড় দেন অকারণে না কোনো না কোনো কারণে? কেউ বিসমিল্লাহ লেখে ছাড় পায়, কেউ মাথায় পট্টি বেঁধে ছাড় পায়, কেউ তসবিহ হাতে নিয়ে ছাড় পায়। তসবিহ একটা গল্প নয়, বাস্তব ঘটনা। মনে হয় আজ থেকে পনেরো বিশ বছর আগের ঘটনা। পাকিস্তান থেকে একজন বিখ্যাত আলেম ওয়ায়েজ বাংলাদেশে আসতেন প্রতি বছর, নাম ছিল তার মৌলানা আব্দুল মজিদ নদীম। তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল বেনজির ভুট্টো। নির্বাচন সামনে, আসন্ন নির্বাচন সামনে রেখে বেনজির ভুট্টোকে হঠাৎ দেখা গেল তসবিহ করে। বেনজির ভুট্টো কি বলে? একজন আলেম জিজ্ঞেস করলেন বেনজির ভুট্টোকে কিসের তসবিহ করেন আপনি আজকাল? আপনার নির্বাচন কিসের তসবিহ? মনে রাখবেন, যারা জীবনে কোনোদিন তসবিহ করে না, নির্বাচনের সময় তসবিহ করে, এটা আসল তসবিহ নয়, সেটা বেনজির ভুট্টোর তসবির মতো তসবিহ। একজন আলেম জিজ্ঞেস করলেন, বেনজির ভুট্টোকে কিসের তসবিহ করেন? বলে আয়াতুল কুরসির তসবিহ করে। আয়াতুল কুরসি অনেক লম্বা, পড়তে অন্তত আধা মিনিট সময় লাগে। আলেম জিজ্ঞেস করলেন, এত লম্বা আয়াতের তসবিহ আপনি এত তাড়াতাড়ি কেন করেন? বলে আমি একটু শর্টকাট করে নিয়েছি। আলেম জিজ্ঞেস করেন, এত লম্বা আয়াতটা আপনি কিভাবে শর্টকাট করে নিলেন তসবিহ করার জন্য? বলে আগে পরে সবকিছু বাদ দিয়ে শুধু কুরসি শব্দটা পড়ি, কুরসি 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 কুরসি। কুরসি শব্দের বাংলা অর্থ হল গদি। কুরসি শব্দের বাংলা অর্থ হল এই ফেরাউন মার্কা গদিওয়ালারা নির্বাচনের আগে যদি তসবিহ করে, মনে করবেন না আল্লাহর নামে তসবিহ করে, সেটা গদি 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 গদি। এই ফেরাউনকে আল্লাহ ছাড় দিয়েছিলেন চারশো বছর পর্যন্ত। বলতে পারবেন কোন কোন কারণে? তাই বলছে লোকটা যখন বললো আমার একটা বিচার, আর সে যখন দেখলো নদী পানিতে ভরপুর, মনে আছে ঘটনা? আর টেনশন আছে? টেনশন নাই। তখন বলে ঠিক আছে বল তোর কি বিচার? তখন লোকটা বলে, লোকটাকে লোকটা বলে বিচার একটা গোলামের বিচার। একটা গোলাম নিজের মনিবকে মনিব বলে না, নিজেকেই মনিব দাবি করে, এই গোলামটার বিচার। আপনারা চিনতে পেরেছেন গোলামটা? একটা গোলাম মনিবকে মনিব বলে না, নিজেকে মনিব দাবি করে, এমন একটা গোলামের বিচারের জন্য এসেছি আপনার কাছে। তখন সে বলে, এত বড় খারাপ গোলাম, মনিবকে মনিব বলে না, নিজেকে মনিব দাবি করে, লোহিত সাগরের পানিতে চুবাইয়া মারা ছাড়া তার আর কোনো বিচার নাই। লোকটা বলে, ধন্যবাদ মহারাজা, আপনার সুবিচারে আমার আত্মাটা জোড়াইল, দয়া করে লিখে দে, লিখে দি। কাগজ কলম ধরে দিল, কাগজ কলম ধরে দিল। নাকি আল্লাহর দরবারে কাগজ কলমের অভাব আছে? সাথে সাথে ফেরাউন কাগজ কলম নিজের হাতে নিয়ে লেখল, যেই গোলাম মনিবকে মনিব মানে না, নিজেকে মনিব বলে দাবি করে, তাকে লোহিত সাগরের পানিতে চুবাইয়া মারা ছাড়া আর কোনো বিচার নাই। লেখিয়া দস্তখত দিয়া দিয়ে।
লোকটা এই বিচারের লিখিত রায় নিয়ে চলে গেল। তারপর একদিন যখন হযরত মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে শায়েস্তা করার জন্য ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে ধাওয়া করল, তাদেরকে নিয়ে সেনাবাহিনী ধাওয়া করল, আল্লাহর কুদরতে নদীর পানি ফাঁক হয়ে নবী এবং তার অনুসারীদেরকে পার হওয়ার সুযোগ করে দিল। সেই ফাঁকের রাস্তা দিয়ে ফেরাউন তার বাহিনী নিয়ে যখন পার হওয়ার জন্য সাগরের মধ্যখানে গেল, আল্লাহর হুকুমে ফাঁক বন্ধ হয়ে মাকানি চুবানি খেয়ে যখন ফেরাউন মরতে লাগলো, তখন বলতে লাগলো, আমি খুদা নই, আমি খুদা নই, মুসার খুদাই খুদা। জিবরিল তখন তার এই স্বাক্ষরিত বিচারের রায় দেখাইয়া বলে, এটা কার লেখা? এটা আমার লেখাই দেখা যায়। বললাম, তোর ব্যাপারে এই বিচার চাইছিলাম, তোর রায় মতোই আজকের থেকে বিচার শুরু হলো। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। আশা করি নেতা সাহেব বলছেন অমুক নেত্রী কি হবে, ফেরাউনের যা হয়েছিল তাই হবে। আপনারা অনেকেই জানেন আমি কোনো রাজনৈতিক দল করি না, অনেকেই জানেন আমি কোনো রাজনৈতিক দল করি না, এটা আমার ব্যাপার। আপনারা যারা দল করেন, আপনাদের যেমন দল করার অধিকার আছে, আমার না করার অধিকার নাই, আমার না করার অধিকার নেই। এই কারণে কাউকে গদিতে বসাবার আন্দোলনও করি না, নামাবার আন্দোলনও করি না। এত সত্ত্বেও আমার বিরুদ্ধে সাতাইশটা মামলা আছে আদালতে। এই নব্য ফেরাউনের বক্তব্য, নূতন ফেরাউন, বাংলাদেশের নূতন ফেরাউন আমার বিরুদ্ধে সাতাশটা মামলা করেছে, অথচ এই ফেরাউনকে গদির থেকে নামাবার কোন মিছিলেও কোনোদিন যায়নি আমি। দুঃখিত, মূল বিষয়ের একটা কথার জবাব দিতে গিয়ে একটু লম্বা হয়ে গেল। কি হবে? ফেরাউনের যা হয়েছিল তাও। এবার মূল কথার দিকে ফিরে যায়। সূরা ফাতিহার তিন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন মালিক ইয়াউমিদ্দিন। এখানে দিন শব্দকে আল্লাহ কর্মফল অর্থে ব্যবহার করেছেন। কিয়ামতের দিন যেহেতু সারা দুনিয়ার সমস্ত মানুষের সারা জীবনের কর্মফল দেওয়া হবে, এই জন্য কিয়ামতের দিনকে আল্লাহ এখানে কর্মফল দান দিবস বলেছেন। এই দিন শব্দের অর্থ কর্মফল।
কর্মফল কি? বাংলায় এক কথায় তার জবাব হলো, যেমন কর্ম তেমন ফল। কিয়ামতের দিন কাকে কি কর্মফল দেওয়া হবে? জবাব কি? যেমন কর্ম তেমন। সামনের কথাগুলি বোঝার জন্য আমরা যেন ভুলে না যাই। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন শব্দের অর্থ কর্মফল।